রাশিয়ার রাজধানী মস্কোয় হামলার পেছনে এবার উগ্র ইসলামপন্থীদের দায়ী করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, মস্কোয় হামলা করার মতো অপরাধ উগ্র ইসলামপন্থীদের হাতে সংঘটিত হয়েছে, যাদের আদর্শের বিরুদ্ধে ইসলামী বিশ্ব শতাব্দীর পর শতাব্দী ধরে লড়াই করছে। তবে এই হামলার সঙ্গে ইউক্রেনের সংশ্লিষ্টতারও ইঙ্গিত দিয়েছেন পুতিন। এ খবর নিশ্চিত করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এবং মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গত শুক্রবার মস্কোয় ক্রোকাস সিটি হলে কনসার্টে অংশগ্রহণকারীদের ওপর ছদ্মবেশী বন্দুকধারীদের হামলায় জড়িত সন্দেহে এগারো জনকে আটক করেছে কর্তৃপক্ষ। ভয়াবহ এই হামলায় অন্তত একশো সাঁইত্রিশ জন নিহত এবং একশো আশি জন আহত হয়েছেন। হামলাকারীদের অগ্নিসংযোগে ধসে পড়ে হলের ছাদ। এরপর সোমবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, মস্কোয় হামলার পেছনে ইউক্রেনেরও হাত থাকতে পারে, কারণ কিয়েভ শাসকদের হাত ধরে দু হাজার চোদ্দ সাল থেকে তারা আমাদের দেশের সঙ্গে লড়াই চালিয়ে আসছে এবং বিভিন্ন গোষ্ঠীকে মদদ দিচ্ছে। পুতিন তার বক্তব্যে হামলার সঙ্গে আইএসআইএল এর সহযোগী আইএসকে এর সংশ্লিষ্টতার ব্যাপারে কিছু উল্লেখ করেননি। যদিও হামলার দায় একাধিকবার স্বীকার করে এরই মধ্যে ভিডিও প্রকাশ করেছে সংগঠনটি। তবে আইএসকের দায় স্বীকারের পর তাদের স্বীকারোক্তিকে সঠিক বলে সমর্থন করেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা। দেশটির মিত্র ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখো বলেন, তার দেশের গোয়েন্দাদের তথ্য আইএসআইএল এর হামলায় জড়িত থাকার ইঙ্গিত দিচ্ছে। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ সাবেক জ্যেষ্ঠ কর্মকর্তা ড্যানিয়েল হফম্যান বলেছেন, রাশিয়া একসঙ্গে সবকিছু করতে পারবে না। স্থানীয়দের ওপর চাপ বৃদ্ধি করেন এবং কখনো কখনো সম্ভাব্য সন্ত্রাসী হামলার বিষয়ে একটি দেশের কাছে যে তথ্য দরকার তা নাও পেতে পারে। এজন্য রুশ গোয়েন্দারা ব্যর্থ হয়েছে। সম্ভবত তারা ইউক্রেন যুদ্ধ ও রাজনৈতিক বিরোধীদের সামলানো নিয়ে অতিরিক্ত ব্যস্ত। এ হামলার মধ্য দিয়ে রাশিয়ার গোয়েন্দাদের ব্যর্থতা প্রমাণ হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সোমবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিলেন, দুঃখজনকভাবে আমাদের বিশ্ব দেখিয়েছে কোনো শহর, কোনো দেশ সন্ত্রাসবাদের হুমকি থেকে সম্পূর্ণরূপে নিরাপদ নয়। রাশিয়াকে রক্ষায় গোয়েন্দা সংস্থাগুলো ক্লান্তিহীনভাবে কাজ করে যাচ্ছে। Maria Maya, Nobin news, Dhaka.